আসসালামু আলাইকুম, আমি রাকিব মাহমুদ আরেকটা গাড়ির ভিডিও নিয়ে আসলাম। Accent দু হাজার ষোলো মডেল। গাড়িটা দেখতে পারতেছেন, গাড়িতে বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট নেই। গাড়িতে দুই পিস থেকে তিন পিস কালার হয়েছে, এই পার্টটা কালার হয়েছে। গাড়িটা দেখতে পারতেছেন মাশাআল্লাহ, গাড়িটা একবারে পুরো ফুল ফ্রেশ। গাড়িটা বর্তমানে একটা বর্তমানে একটা সৌদির নামে আছে। গাড়িটা বিক্রি করা হবে। কোনো বাংলাদেশি ভাই যদি গাড়িটা কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে। গাড়িটা এয়ার ব্যাগ, ইঞ্জিন, গিয়ার সব কিছু অরিজিনাল আছে। বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট নেই, অ্যাক্সিডেন্ট নাই বললেই চলে। গাড়িটার বডি দেখেন বিলকুল ফ্রেশ, একবারে পুরো ফ্রেশ কন্ডিশনের। গাড়িটার মধ্যে আপাতত কোনো কাজ নেই। এসি, ইঞ্জিন, গিয়ার, পাস, সিস্টেম সব কিছু ওকে আছে। গাড়িটার ভিতরে যদি দেখাই একটু, ভিতরের সেটটা দেখেন, কোনো অ্যাক্সিডেন্ট নেই, বিলকুল কোনো অ্যাক্সিডেন্ট নেই। আমরা গাড়িটা ধোয়াইছি, এই জন্য একটু চকচক করতেছে আর কি। উপরে দেখেন বিলকুল কোনো অ্যাক্সিডেন্ট নেই, সব অরিজিনাল আছে এখন পর্যন্ত। এই যে গাড়িটার সামনের গ্লাস অরিজিনাল, পাস নতুন আছে, ইস্তেমারাও নতুন। গাড়িটার ভিতরের কন্ডিশন যদি একটু দেখাই, ভিতরের কন্ডিশন দেখেন একবারে সব অরিজিনাল আছে এখনও। গাড়িটা চলছে হলো দুই লক্ষ তেরো হাজার কিলোমিটার। গাড়িটা আছে বর্তমানে একটা সৌদি নামে। লোকেশন হলো রিয়াদ সিফা মারদ। কোনো বাংলাদেশি ভাই যদি কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দেওয়া যাবে। গাড়িটার দাম আমরা বর্তমানে চাইতেছি হলো চব্বিশ হাজার রিয়াল। যারা যারা আমার চ্যানেল চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে নেবেন এবং কি ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও দেখতে পারেন। আজকের জন্য আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে।